আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে খুব সহজে মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার সাত থেকে বাংলা লেখা পিডিএফ করা যায়। তো দেখুন, একটি এটি আমার একটি বাংলা লেখা ওয়ার্ড দুই হাজার সাতের একটি ফাইল। তো এটি কিভাবে পিডিএফ করা যায়, চলুন কোনো ইন্টারনেট ব্যবহার না করে কিভাবে পিডিএফ করা যায় চলুন দেখাই। তো সর্বপ্রথম উইন্ডোতে ক্লিক করবেন, এখানে এরপর প্রিন্ট নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এরপর এখানে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এ ক্লিক করবেন। এটা করার শেষে আপনি পেজ সেটআপের জন্য প্রপার্টিতে ক্লিক করবেন, তারপর অ্যাডভান্স, তারপর এখান থেকে আপনার যে সাইজের পেজ সেটি সিলেক্ট করে নেবেন। তো আমার এটি এ ফোর পেজ, তো আমি এটি এ ফোর সিলেক্ট করে নিয়ে ওকে করব, তারপর আবার ওকে, তারপর আবার ওকে। এরপরে আপনাকে দেখাবে এটি আপনি কোথায় সেভ করতে চান। তো এটি আমার ডেস্কটপে সেভ করতে চাই, এটি একটি নাম দেওয়া লাগবে। তো এখানে আমি একটি নাম দিলাম, ওয়ান লিখে নামটি দিলাম, দেওয়ার পরে সেভ ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। তো এবার কেটে দিয়ে আমি আপনাদের ওয়ার্ড এই পিডিএফটা দেখাই। তো এই যে দেখুন, এটি আপনার সেই পিডিএফ করা ফাইল। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।